আসসালামু আলাইকুম। আপনারা যখন এই ক্যাপকাটটি ওপেন করবেন, ওপেন করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আপনি ডান দিয়ে দিবেন এবং হচ্ছে এখান থেকে স্কিপ দিয়ে দিবেন। স্কিপ দেওয়ার পর আপনারা যেটা করবেন, আপনারা আপনাদের মতো করে যেটা এডিট করতে চান সেটা এডিট করবেন। আপনারা এখান থেকে আপনাদের মতো করে এডিট করবেন। এখান থেকে আপনারা যদি কোনো ট্রানজ্যাকশন অ্যাড করতে চান অথবা প্রিমিয়াম যেই ফিচারগুলো আছে সেগুলো যদি ব্যবহার করতে চান তাহলে এখান থেকে সব কিছুই ব্যবহার করতে পারবেন। এখান থেকে দেখেন প্রোতে গেলে আপনারা সব কিছু ব্যবহার করতে পারবেন।
ক্যানভা ফ্রি চালাবেন।
এবং হচ্ছে এছাড়াও আপনারা যা যা এডিট করতে চান আপনি সব কিছু এডিট করবেন। এডিট করার পর যখন আপনারা এক্সপোর্টে ক্লিক করবেন তখন এরকম নো ইন্টারনেট কানেকশন এই সমস্যাটা আসতে পারে। যদি এরকম নো ইন্টারনেট কানেকশন সমস্যা আসে তাহলে ঘাবড়ানোর কোনো কারণ নাই। তাহলে আপনারা যেটা করবেন, আপনারা ব্যাক দিয়ে বের হয়ে যাবেন, একদম ব্যাক দিয়ে বের হয়ে যাবেন। তারপর আপনারা ক্রোম ব্রাউজারে যাবেন। এখান থেকে আপনারা প্রথমে সার্চ বারে ক্যাপকাট লিখে সার্চ দিবেন, ক্যাপকাট লগ ইন লিখে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর আপনার এখানে সাইন ইন অপশন আসবে। এখান থেকে আপনারা ক্যাপকাটের যেই অফিসিয়াল সাইট আছে সেই সাইট থেকে আপনারা সাইন ইন করে নেবেন। আপনারা যদি ক্যাপকাট লগ ইন লিখে সার্চ দেন তারপরে আপনারা এখান থেকে লগ ইন করার অপশন পাবেন। তারপর আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনারা অন্য নতুন আরেকটা ট্যাব নেবেন। ট্যাব নিয়ে এখানে সার্চ দিবেন টেম্প মেল। আপনারা যদি টেম্প মেল লিখে সার্চ দেন তাহলে এখান থেকে এই ওয়েবসাইটে আসবেন এবং এখান থেকে আপনারা একটা মেল পাবেন। এই মেলটা আপনি এখান থেকে কপি করে নেবেন। আমি একটু রিফ্রেশ দিয়ে নিই এই মেলটা। এখান থেকে আমি এই মেলটা কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর আমরা আবার ক্যাপকাটে চলে যাব এবং এখান থেকে আমরা এই ইমেইলে ক্লিক করে আমরা ওই মেলটা পেস্ট করে দিব। পেস্ট করে আমরা কন্টিনিউ ক্লিক করব। তারপরে এখান থেকে আমাদের পাসওয়ার্ড দিতে বলবে, আমরা আমাদের একটা পাসওয়ার্ড দিয়ে দিব। তারপর সাইন ইনে ক্লিক করব। এখন আমরা সাইন আপে ক্লিক করব। সাইন আপে ক্লিক করার পর আমাদের এখান থেকে জন্ম তারিখ দিতে বলছে, আমরা আমাদের মতো করে একটা দিয়ে দিলাম। তারপর নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এখানে আমাদের কোড চাচ্ছে। এই কোডটা আমরা ওই টেম্প মেইলে গেলেই পাবো। আমরা একটু নিচের দিকে আসলে আমরা দেখলাম এখান থেকে ওই মেলটা পেয়ে গেছি। এখানে আমরা একটু নিচের দিকে আসলে আমরা এই কোডটা পেয়ে যাব। এই কোডটা আমরা কপি করব। কপি করে আমরা আবার ক্যাপকাটে যদি আসি এবং এখানে এসে আমরা এই এটা পেস্ট করে দিব।
পেস্ট করে দিলে অটোমেটিক এটা আমাদের লগ ইন হয়ে যাবে। তো এখন আমাদের এখানের কাজ শেষ। এখন আমরা এখান থেকে বের হয়ে যাব এবং আবার ক্যাপকাট অ্যাপে ঢুকবো। ক্যাপকাট অ্যাপে ঢোকার পর আমরা অ্যাকাউন্ট অপশনে আসব। অ্যাকাউন্ট অপশনে আসার পর সাইন ইন উইথ ইমেল, আমরা এই অপশনে ক্লিক করব এবং অ্যালাউয়ে ক্লিক করব। এখান থেকে আমরা যেই কিছুক্ষণ আগে যেই জিমেল দিয়ে বা যেই টেম্প মেল দিয়ে অ্যাকাউন্ট খুলেছি সেই টেম্প মেলটি এখানে দিয়ে দিব এবং এখানে আমরা আমাদের দেওয়া পাসওয়ার্ডটা দিয়ে দিব। পাসওয়ার্ড দিয়ে আমরা কন্টিনিউ দিলেই আমাদের অ্যাকাউন্ট অ্যাপে লগ ইন হয়ে যাবে। তারপর আমরা অ্যালাউ দিব। এখন যদি আমরা যেই কিছুক্ষণ আগে যেই ডিজাইনটা আমরা এডিট করলাম, এখন যদি আমরা এখান থেকে আরও যদি আমরা কোনো কিছু অ্যাড করতে চাই বা যদি কোনো ডিজাইন করতে চাই তাহলে আমরা ডিজাইন করতে পারি। ডিজাইন করার পর আমরা এখানে এক্সপোর্টে ক্লিক করব। এখন দেখেন একদম সুন্দর মতো আমাদের ডিজাইনটা কিন্তু এক্সপোর্ট হয়ে যাচ্ছে কোনো ধরনের কোনো ঝামেলা ছাড়াই। তো এভাবে আপনারা ক্যাপকাটটি ইনস্টল করবেন এবং হচ্ছে এভাবে আপনারা যদি সেট আপ করেন তাহলে আপনারা একদম প্রপার ওয়েতে সব কিছু ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ। তো যদি কারো কোনো সমস্যা হয় অবশ্যই আমাদের টেলিগ্রামে লাইক অথবা আনলাইকের মাধ্যমে আপনার মতামতটি জানাবেন এবং তারপরে যদি কোনো সমস্যা হয় তাহলে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এবং কি আমরা এই অ্যাপ দিয়ে একদম টু কে অথবা ফোর কে তেও আমরা ভিডিও এক্সপোর্ট করতে পারবো ষাট এফপিএসে। তো আপনারা এই অ্যাপটি আশা করি সকলেই ব্যবহার করতে পারবেন। অবশ্যই আপনাদের মতামতটা জানাতে ভুলবেন না।